আসসালামু আলাইকুম, আমি মোস্তফা কামাল। এখন আমরা যাব সেই ঐতিহাসিক কান্তজির মন্দিরে। আমরা এখন দিনাজপুর থেকে কান্তজির মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকে আপনাদের কান্তজির মন্দিরটি দেখাবো।
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা চলে এসেছি সেই টাঙ্গাইল থেকে দিনাজপুর, দিনাজপুর থেকে এখন চলে এসেছি কান্তজির মন্দির। এই কান্তজির মন্দিরটি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই ঐতিহ্যবাহী কান্ত কান্তজির মন্দির আমরা বইয়ের পাতায় অনেক পড়েছি বা দেখেছি। এখন আমরা সরজমিনে এসেছি এই কান্তজির মন্দিরে। দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে আমরা সারাদিন এই কান্তজির মন্দিরে থাকব।
কান্তজির আপনারা দেখতে পাচ্ছেন কান্তজি মন্দিরের যে উপরের অংশ, সেটাই আপনারা এই যে দূর থেকে দেখা যাচ্ছে প্রবেশ পথ। আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি কান্তজির মন্দির। আমরা একটু দূর থেকে কান্তজির মন্দিরের ছবিটা দেখাচ্ছি।
আমরা কিন্তু একদম ঠিক কান্তজির যে মন্দির, সেই মন্দিরের একদম ভিতরে চলে এসেছি। ভিতরের কিছু অংশ আপনাদের দেখাচ্ছি, সম্পূর্ণ আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি।
দর্শক, একদম কাছ থেকে আপনাদের দেখাচ্ছি সেই কান্তজির মন্দির, যে কারুকাজ, যে সৌন্দর্য, বিভিন্ন রকমের আলপনা, বিভিন্ন ধরনের বৈচিত্র্য পিকচার দ্বারা নির্মিত, সেটাই কিন্তু আপনাদের দেখাচ্ছি। এখানে শত শত ঐতিহ্য বহন করছে এবং বিভিন্ন রকমের খোদাই করা কাজ দেখতে পাচ্ছেন আপনারা।
এখন আমরা মন্দির থেকে বের হয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হরেক রকমের জিনিসও বিক্রয় করা হয়। অনেক লোকজন কিন্তু মন্দির দেখতে এসে তারা কিন্তু বিভিন্ন জিনিসপত্র কিনতেছে। এখানে সারা বছরই প্রায় হ্যাঁ বিভিন্ন রকমের জিনিস এবং প্রসাধনী সামগ্রী পাওয়া যায়।